আর এটা হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা পরিষদের কোর্ট মসজিদ। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা পরিষদ। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া ডাক বাংলো। শীতের সকালে সাউদা স্কুলে আসছে, রাহুলের দোকান থেকে কি জানি কিনতেছে। আমার আব্দুর রহমান বাবা, ঠান্ডা লাগতাছে, শীতের কাপড় ছাড়া এসে পড়ছো। তবে এখন শীতের শেষের দিকে, এখন এতটা শীত নাই। শীত লাগে। আমার মামুনি পরে ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলটা হচ্ছে আমাদের ধোবাউড়ার জন্য সবচাইতে ভালো একটা স্কুল। তাড়াতাড়ি যাও, দাঁড়ায় থাকো না, অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলার রাস্তা। রাস্তার দুই পাশে মেহগনি গাছ, অনেক সুন্দর একটা দৃশ্য আমাদের ধোবাউড়াতে। আর সামনে হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা পরিষদের মোড়। আজকে আমাদের ধোবাউড়া উপজেলা খেলার মাঠে আল্লামা মামুনুল হক সাহেব আসবেন, এই জন্য হচ্ছে এখানে বিশাল সমাবেশ হবে। সামনে এই যে বিশাল বড় খেলার মাঠ, এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে কিছুক্ষণ পরে। এটা হচ্ছে ধোবাউড়া সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। নির্বাচনী প্রচারণা সবারই আছে। এটা হচ্ছে প্রিন্স সাহেবের ধানের শীষ, আর এটা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের ঘোড়া। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া দরগা ভিটা। এখানে একটা দরগা আছে, এই জন্য এই জায়গাটাকে দরগা ভিটা বলা হয়। এটা হচ্ছে এক্সচেঞ্জ টাওয়ার, টেলিফোন অফিস। এখন এক্সচেঞ্জ অফিস বললে অনেকেই চিনে না, কিন্তু একসময় আধুনিক যোগাযোগ ব্যবস্থার মধ্যে টেলিফোন ছিল অন্যতম একটা যোগাযোগ ব্যবস্থা। এটা হচ্ছে সেই এক্সচেঞ্জ অফিসের টাওয়ার, মানে টেলিফোন অফিসের টাওয়ার। টেলিফোন অফিসটা হচ্ছে ধোবাউড়া বাজারেই, দরগা ভিটার পাশেই। আর এটা হচ্ছে দরগা ভিটার পাশের আশেপাশের এলাকা। আর এটা হচ্ছে আমাদের ধোবাউড়া বাজার। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া থানা। এটা হচ্ছে ধোবাউড়া পোস্ট অফিস, dhobaura upojila post office, dhobaura Mymensingh 2416 post code. এটা হচ্ছে ধোবাউড়া আদর্শ সরকারি কলেজ, স্থাপিত হয়েছে 1986 সালে। আর এটা হচ্ছে আমার সেই ধোবাউড়া বাজার লেখা সাইনবোর্ড, যে সাইনবোর্ডটিকে আমি ভাইরাল করেছি বিভিন্ন সময় ভিডিও এবং ছবি দিয়ে। এই সাইনবোর্ড থেকে আমি শত শত ডলার ইনকাম করেছি শুধু এই সাইনবোর্ডের ছবি দিয়ে। হেলিকপ্টার, এই যে মামুনুল হক সাহেব আসছে হেলিকপ্টার দিয়ে, বুঝছো?
এটা ধোবাউড়া দাখিল মাদ্রাসার মাঠ। এই বাবা এদিকে দেখো, এই যে হেলিকপ্টার দেখতে আসছো, দেখছো? হ্যাঁ দেখছো? দেখছো মানুষজন কাছে যাইতেছে, এই জন্য হচ্ছে রাগ করতেছে পাইলটে। সব মানুষ কাছে যাইতেছে গা। দেখছো বাবা, দেখছো? হ্যাঁ দেখছো তুমি? এই আমাদের বাসার পাশেই হেলিকপ্টার নামছে, মামুনুল হক সাহেবকে নিয়ে আসছে আর বাবা দেখতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো হেলিকপ্টার?
হাফিজাহুল্লাহ উপস্থিত 11 দলের শীর্ষ পর্যায়ের সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমির মজলিস আল্লামা মামুনুল হক। আমি শুধু আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে না, একটা জায়গা একত্রিত হয়েছে, সেটা হচ্ছে আগামীর Bangladesh হবে ন্যায়ভিত্তিক আজাদির Bangladesh. আমরা এটা করতে পারবো না। আপনারা জানেন এই Mymensingh এক আসনে একটা দল, তিনি ব্যক্তির থেকে তার দল বড়, দলের থেকে 11 দলীয় জোট বড়, 11 দলীয় জোটের থেকে আগামীর রাষ্ট্র বড়। আমরা এই আগামীর রাষ্ট্রকে স্বাধীন সার্বভৌমত্ব এবং মুক্তির আজাদির রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই
নেতা জনাব মাওলানা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ মঞ্চে উপবিষ্ট আছেন। 11 দলীয় জোটের কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও থানা এবং ইউনিয়নের সর্বস্তরের।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. 11 দলীয় নির্বাচনী ঐক্যের
এখানে হেলিকপ্টার নাম ছিল, এখন চলে গেছে। মানুষজন হেলিকপ্টার দেখার জন্য, আল্লামা মামুনুল হককে দেখার জন্য ভিড় জমাইছিল। সার্ভিসের লোকেরা আসছিল, তাদের পাইপ টাইপ এগুলো গুছাইতেছে এখন। ফায়ার সার্ভিসের লোক আইসা এখানে আগে পানি টানি দিয়ে ভিজায় রাখছিল। আর হেলিকপ্টার যেখানে অবতরণ করে সেখানে পুলিশ এবং ফায়ার সার্ভিসের লোক সবাই এসে নিরাপত্তা দিছিল। এখানে হচ্ছে মামুনুল হকের হেলিকপ্টার এখান থেকে উড়ে গেছে। দেখেন এখানে তাকে বিদায় দেওয়া কত মানুষ যাইতেছে, লোকে লোকারণ্য।
আকাশে পূর্ণিমার চাঁদ চকচক করতেছে, একদম দিনের আলোর মতো চকচক করতেছে। এই যে নারকেল গাছের পাতাগুলাও দেখা যাইতেছে।